হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা হবে। মুখ্যমন্ত্রী তাতে অংশগ্রহণ করবেন এবং নিশ্চিত সাথে ইন্দ্রনীল সেন থাকবে। তার জন্য পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং সহ বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান সহ এই বড় অংশের বিধায়ক যারা 3 তারিখে করম পূজায় অংশগ্রহণ করবেন এবং 4 তারিখে করম পূজার সমাপ্তিতেও যে অনুষ্ঠান আছে তাতে তারা ব্যবস্থাপনায়ও থাকবেন, নিজেরাও অংশগ্রহণ করবেন। তাদেরকে বঞ্চিত করে আপনি বিধানসভার অধিবেশন ডেকেছেন, গান বাজনা বিকেলে করছেন, করুন। আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে মাননীয় অধ্যক্ষ তাকে বলছি, উনার করার ক্ষমতা আছে কিনা সন্দেহ, উনি যদি 14 তলাকে আমাদের বার্তাটা, আমার বার্তা নয়, মূলবাসী আদিবাসীদের বার্তাটাকে যদি স্বীকার করে এই 4 তারিখেরটা বদল করে 8 তারিখে করেন সোমবার, তাহলে এই এলাকার বিধায়করা তাদের এলাকার উৎসব উদযাপনকারীদের সঙ্গে 2 এবং 3 সম্পূর্ণভাবে অংশগ্রহণ করতে পারবে, এই আবেদন রাখলাম।
তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওতে লাইক কমেন্ট করে দেবে। আর এই চ্যানেলটা আমার নতুন চালু করেছি, তো চ্যানেলটা যাতে বড় করে উঠাতে পারি তাই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।